আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি সোনার দামের সর্বশেষ খবরাখবর বিস্তারিত। তো আপনারা একদম বিস্তারিতভাবে যারা জানতে চান আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, একই সাথে কিন্তু বাইশ ক্যারেট, এই সকল বিষয়ে আপডেট আপনাদের জানাবো। সবার আগে একটা প্রশ্ন, সেটা আমাদের সবার মনের মধ্যে ঘুরে যে আমাদের বাংলাদেশের সোনার বাজার এত অস্থিরতা কেন, আসলে সোনার দামটা কেন বৃদ্ধি করা হয় বারবার? এটার প্রশ্নের উত্তর যদি আমি দিতে যাই তাহলে একটাই কারণ, সেটা হচ্ছে আন্তর্জাতিক বাজার। আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়লে বাংলাদেশে সোনার দাম বাড়ায় এবং আন্তর্জাতিক সোনার দাম কমলে বাংলাদেশের বাজারে সোনার দাম কমায়। এখন কমায় বা বাড়ায় এটা কি? এটা হচ্ছে বাজুস। বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের জুয়েলার সমিতির সকল দাম এবং বিস্তারিত সকল কিছু হলমার্ক থেকে শুরু করে সব কিছু এখান থেকে কার্যকর করা হয় এবং এই বাজুসই কিন্তু বাংলাদেশের সোনার দামটা নির্ধারণ করে দিয়ে থাকে। তো বাজুস চাইলে কিন্তু নিজ ইচ্ছায় সোনার দামটা বাংলাদেশের বাজারে কমিয়ে দিতে পারে, তবে বাজুস সোনার দাম বাড়ায় বা কমায় আমি আগেই বলেছি আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে। যেহেতু বাংলাদেশে কোনো সোনার খনি নেই, কাজেই আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে সোনার দামটা ওঠানামা করে থাকে। তো বর্তমান সময়ে আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব বর্তমান সময়ে কত দাম পড়বে বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, একুশ ক্যারেট সকল ক্যারেটের দামটা আমরা বিস্তারিত জানবো। তো আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা। এই প্রাইসটা কিন্তু গত এক সপ্তাহ থেকে কার্যকর রয়েছে, এখন পর্যন্ত সোনার দামের তেমন কোনো পরিবর্তন ঘটেনি। এবং কবে নাগাদ সোনার দামটা কমবে কিংবা বাড়বে সেই বিষয়ে আপনাদের একটা তথ্য দেব ভিডিওর মাঝখানে, কাজেই স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পরে যদি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের আঠারো ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। একই সাথে যদি এবার আমরা একটু আঠারো ক্যারেটের উপর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার উপর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির উপর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। একই সাথে আবার আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ একুশ ক্যারেটের সোনার দাম। তো আমরা সরাসরি চলে যাব একুশ ক্যারেটে। একুশ ক্যারেটে প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা। এবার যদি একই সাথে আমরা একটু রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা পড়বে বর্তমানে আজকের দিনে বাংলাদেশের বাজারে। তো যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদের বলে রাখছি, আমাদের চ্যানেলে আমরা নিয়মিত বাংলাদেশ এবং ইন্ডিয়ানের ইন্ডিয়ান গোল্ডের আপডেট দিয়ে থাকি। একই সাথে কিন্তু বাংলাদেশের এবং কলকাতার যে আবহাওয়া পরিবর্তন ঘটছে সেটা নিয়ে আমরা আপনাদের বিস্তারিত জানিয়ে থাকি, অর্থাৎ কালকে কেমন থাকবে আবহাওয়া, তারপর দিন কেমন থাকবে এই বিষয়ে আপনাদের বিস্তারিত জানিয়ে দিয়ে থাকি। তো এবার আমরা সরাসরি চলে আসবো পরবর্তী ক্যারেট বাইশ ক্যারেটে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা এবং প্রতি গ্রাম সোনা রূপোর দাম পড়বে একশো আশি টাকা, প্রতি আনার উপর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির উপর দাম পড়বে বাইশ ক্যারেটে দুই হাজার আটানব্বই টাকা। এই ছিল আমাদের কাছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেটের সর্বশেষ এবং বাইশ ক্যারেটের সর্বশেষ আপডেট।